আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। আমি গ্রামে নিয়েছিলাম অল্প পরিসরে, লালন পালন করব এই জন্য অল্প করে নিয়েছি, এই জন্য যে ব্রয়লার মুরগি পালন করে পারিবারিকভাবে মাংসের চাহিদাটা পূরণ করা হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তাদেরকে আমি খাঁচায় রেখেছি। আপনারা চাইলেও এভাবে ব্রয়লার মুরগি পালন করতে পারবেন অল্প করে, তাহলে আপনার পারিবারিকভাবে মাংসের চাহিদাটা পূরণ হবে। এই যে খাঁচার ভেতরে রাখা আছে।